নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, খুবই সহজ আর খুবই সুস্বাদু একটা রেসিপি। তাই এখানে দেখো আলু কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, আর এখানে দেখো ভেজানো ছোলা নিয়েছি, আর ধনেপাতা নিয়েছি, টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি। এই হলো উপকরণ, খুবই সামান্য। তারপর দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। আর এখানে দেখো আমি আদাটা যে নিয়েছি এটা ঝাঁঝিতে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে সোমবারের জন্য নিয়েছি এটা। আর এখানে নিয়েছি দেখো পাঁচফোড়ন নিয়েছি, আর এখানে তেজপাতা নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে এবার এগুলো দিয়ে দেবো ফোড়নটা। দিয়ে একটু ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ আসা অবধি অপেক্ষা করব। দেখো ঠিক এইভাবে ফোড়নটা হয়ে যাওয়ার পরে তারপরে যে সবজিগুলো আমি এখানে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আগে পেঁপেটা দেবো, যেহেতু পেঁপেটা একটু মানে শক্ত সবজি, ওই জন্য পেঁপেটা আগে দেবো। এইভাবে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা রাত্রিবেলা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, যার সাথেই খাও, বা সকালে টিফিনের সাথে রুটির সাথে খেতে পারো, বা অনেক সময় অনেকে মুড়ি দিয়ে তরকারি পছন্দ করে, তারাও মুড়ি দিয়ে খেতে পারো। দুর্দান্ত খেতে লাগে এই রেসিপিটা খেতে। তা এখানে দেখো আলু পেঁপে দিয়ে একবারে ছোলা দিয়ে আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভাজতে বসিয়ে দিলাম। এটা কিন্তু সবজিটা একটু ভেজে নেব। আর ছোলাটা কিন্তু ভেজানো ছিল, সারা রাত্রির আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা। তা তোমরা চাইলে মানে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। তা এইভাবে দেখে একটু মানে তেলের উপর একটু ভাজা ভাজা করে নেবো। আর একটুখানি সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি সেদ্ধ হয়নি, যেহেতু ভেজেছি, ভাজার উপরে যেটুকু সেদ্ধ হওয়ার সেটুকু হয়েছে, বাদবাকি আমি জল দিয়ে সেদ্ধ করব। আর দেখো এখানে টমেটোটা যে কেটে রেখেছিলাম সে টমেটোটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো আমি হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর অল্প একটু জিরার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আর এখানে একটু হলুদ গুঁড়ো একটুখানি দেবো, আর পরিমাণ লবণ দেবো, যেহেতু লবণ আগে একটু দিয়েছি। আর একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো, যেহেতু নিরামিষ একটা তরকারি, একটু একটু চিনি দিলে স্বাদটা একটু অন্যরকম লাগবে। তোমরা যদি অপছন্দ করো তাহলে চিনিটাকে বাদ দিতে পারো। তা মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু জল দেবো, দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। তা দেখো এইভাবে জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা মশলার গন্ধটা যাতে চলে যায়। খুবই সামান্য মশলা, একদমই হালকা পাতলা একটা তরকারি। তোমার এই রেসিপিটা খেলে পরে শরীরের স্বাস্থ্যের পক্ষেও অনেকটা ভালো। তা যেহেতু ছোলা আছে, পেঁপে আছে, অনেকটাই উপকারী শরীরের পক্ষে। তা তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। তা এইভাবে দেখো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই কষানোর মধ্যে কিন্তু আমার বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাই এবার আমি জল দিয়ে দেবো। তোমরা ঝোলটা যেরকম অনুযায়ী রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। তা আমি একদম পুরো পাতলা ঝোলও করবো না, আর একদম শুকনোও করবো না, একটুখানি গামাখা গামাখা থাকবে, আমি সেরকম সেই হিসাবে জলটা দিয়েছি। এবার ঢেকে দেবো।
যেহেতু সব সবজি বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে আর সামান্য একটু বাকি ছিল সেটুকু যে ফুটিয়ে নিয়েছি, এবার সেদ্ধ হয়ে গেছে পুরোটাই। তা এইভাবে দেখো খুন্তি দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেবো, একটু আধ ভাঙা আধ ভাঙা হলে কি তরকারিটা একটু গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও অনেকটা স্বাদ হবে। তা এইভাবে দেখো আমি সবগুলো একটু খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে একটু হাতা দিয়েও তোমরা একটুখানি আলু আর পেঁপেটা একটুখানি গলিয়ে দিতে পারো। তারপরে নামানোর আগে দেখো একটুখানি সামান্য ঘি দিলাম, তোমরা ঘিটা অপছন্দ করলে বাদ দিতে পারো। আর একটু সামান্য গরম মশলা দিলাম, একটু ঘি গরম মশলা দিলাম। আর ধনে পাতা যে রেখেছিলাম সেই ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল রেসিপিটা, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে এটা যদি পরোটা, লুচি বা রুটি দিয়ে যা যা দিয়ে খাও খুব ভালো লাগবে। আর যারা মুড়ি পছন্দ করো তাদের তো খুবই প্রিয় হবে যে মুড়ি দিয়ে এরকম একটা তরকারি খেতে খুবই ভালো লাগবে। তা দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। আর তেজপাতাটা আমি ফেলে দেবো, যেহেতু তেজপাতা যেটুকু গন্ধ নেওয়া সেটা নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেবো তেজপাতাটা। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি, একদম পুরো ঠিকঠাক। আমি এরকমই গা মাখা, আর এটা একটুখানি মানে জলটা টানবে। দেখো এইভাবে নামিয়ে নিয়েছি, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটা অনেকটা উপকার শরীরের পক্ষে, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত স্বাদ হয়েছিল খেতে। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা।